অনেকদিন থেকে আমরা অফিস কলিগরা প্ল্যান করতেছিলাম কোথাও একটা ঘুরতে যাব ছুটির দিনে, যেদিন শুধু আমরাই যাব, পরিবারের অন্য কাউকে আর সাথে নিব না। সবসময় তো দেখা যায় বাচ্চাদের সাথে নিয়েই ঘুরতে যাই, তবে মাঝে মাঝে যদি নিজের মতো করে একটু সময় কাটানো যায় তাহলে তো বেশ ভালোই হয়। আমাদের ইচ্ছা ছিল যে কোনো একটা খোলা জায়গা থেকে যে কোনো কিছু সময় ধরে আমরা একটু ঘুরে আসব। তো আমরা চলে আসলাম চন্দ্রিমা উদ্যানে। আজকে সকাল 7টার সময় আমি বেরিয়ে পড়লাম। বাসা থেকে আসতে আমার বেশি একটা সময় লাগে নাই, যেহেতু ছুটির দিন ছিল, রাস্তাঘাটও অনেক বেশি ফাঁকা ছিল। আমি এসে নামলাম বিজয় সরণি। এখানে আসার পর যে জিনিসটা আমার সবচাইতে বেশি ভালো লাগলো, দুই পাশে কি সুন্দর সবুজের মাঝখানে লাল ফুল ফুটে রইল। আসলে এই সময়টা যেহেতু কৃষ্ণচূড়া ফোটার সময়, আর এই সময়টা দেখতে অনেক বেশি ভালো লাগে। সব থেকে বড় কথা হলো আমার এই ফুলটা এত বেশি ভালো লাগে যে বলে বোঝানো যাবে না। এখানে এসে তো আমি পুরাই অবাক, এত সকালবেলা, তারপরেও সবাই সবার পরিবার পরিজন নিয়ে সকালের এই মিষ্টি সময়টা উপভোগ করার জন্য চলে আসছে। তো আমিও বিজয় সরণির মোড়ে নেমে হেঁটে হেঁটেই জিয়া উদ্যানের ভিতরে যাচ্ছি। এখানে আস্তে আস্তে একটা জিনিস চোখে পড়লো, সেটা হলো এই যে লেক আছে, লেকের মধ্যে ছোট বাচ্চা বড়রা স্নান করতেছে, যেটা দেখে আমার নিজের ছোটবেলায় পুকুরে স্নান করার কথা মনে পড়ল। ভিতরে আস্তে আস্তেই আরও অনেক কিছুই দেখলাম, তবে সব থেকে যে জিনিসটা আমার ভালো লাগতেছিল কৃষ্ণচূড়া ফুলটা। চারপাশে কি সুন্দর ফুল ফুটে রয়েছে, আর ভিতরের পরিবেশটাও মোটামুটি অনেকটাই ভালো। এখানে আবার দেখলাম তারা কয়েকজন বন্ধু মিলে অনেক আনন্দ মজা করতেছে। বন্ধুত্ব তো এমনই হওয়া উচিত, যে কোনো বয়সে যে কোনো কারোর সাথে। আমরা যেহেতু খুবই সকালে বের হলাম, সবাই ঠিক তেমন করে বাসা থেকে খেয়েও আসতে পারি নাই। তো এখানে আবার উনি নিজে একটা ডিম নিয়ে আসলো, সেটাই খাচ্ছিল। আমরা আবার ওর সাথে একটু ফান করলাম যে আমাদেরকে একা রেখে কেন খাচ্ছে। এদিকে আমাদের আপু আমাদের জন্য বাসা থেকেই নিজে কষ্ট করে বাদাম ভাজি, বিস্কিট, সাথে আরও অনেক মজার একটা জিনিস নিয়ে আসলো। হঠাৎ করে কোনো প্ল্যান ছাড়া এমন করে যদি ঘুরতে যাওয়া যায় সবার কাছেই ভালো লাগে। বাদাম খাওয়া শেষ করতে না করতেই আপু আবার এখানে আম বের করে দিল, যেটা দেখে আমরা সবাই অনেক বেশি খুশি, কারণ টক মিষ্টি আম সাথে যদি ঝাল হয় তাহলে তো কোনো কথা নেই।
ভালোবাসি বাসি বলে ভালোবাসে না, কামনা রাখিতে আমাকে বেঁধে সে। বাসি বাসি বলে ভালোবাসে না। তুমি আসবে বলে ছুঁয়েছে আকাশ নীলে, তুমি আসবে বলে রূপালি ঢেউ খেলে নদী জলে। ও, পায়ে পায়ে কাছে তুমি আসবে বলে, পায়ে পায়ে কাছে তুমি আসবে কৃষ্ণচূড়া লাল হয়েছে ফুলে ফুলে, তুমি আসবে বলে।
সুন্দর এই জায়গাটাতে ঘোরাফেরা শেষ করে আমরা এখন বের হব। যেহেতু আমার সব আপুদের নিয়ে আমরা আজকে এখানে ঘুরতে যেতে পারি নাই, ইচ্ছা আছে আগামী কোনো একদিন আমরা আবার এই জায়গাটাতে সবাই মিলে ঘুরতে যাব।